উত্তর দিনাজপুর গোয়ালপোখর ডাঙ্গাপাড়া মাদ্রাসা নিজামিয়ার উন্নতিকল্পে ষোলো নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার দিবাগত রাত্রিতে হাজির করেছেন। এর জন্যে আমরা মুনিবের দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গাম্বর, নবীদের নবী, শেষ নবী, সমস্ত জাহানের নবী, সব মখলুকের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আমার বক্তব্য শুরু করার আগে দু তিনটি কথা ছোট ছোট করে বলছি। মা বোনেরা আপোষে কথা না বললেই ভালো হবে। আপনারা যে উদ্দেশ্যে এসেছেন কিছু পাওয়ার, সেটা পাবেন বলে আশা করছি। পুরুষদেরকে বলবো, শীত যথেষ্ট পরিমাণে এসে গেছে, গরমের আভাস দূরীভূত হয়ে গেছে, বিধায় আপনারা একটু জমে বসুন। এক একটা মানুষের এক একটা রুচ, কেউ মাছ ভালোবাসে, কেউ মাংস ভালোবাসে, তেমনি বক্তব্য যুগেও এক একজনের এক এক রকম রুচ। তো আমি আল্লাহর হস্তে দিয়ে বলছি, প্রয়োজনে আপনাদের হাতগুলো ধরছি, যারা দাঁড়িয়ে আছেন বসে যান, এটা আমার রুচের বাইরে। দাঁড়িয়ে থাকা লোক দেখলেই আমার মাথা কাটবে যে এরা দাঁড়িয়ে আছে কেন। যথেষ্ট পরিমাণে জায়গা আছে, বিধায় আপনাদের কাছে আমি ছোট হয়ে আপনাদের হাতগুলো ধরে বলছি, আপনারা বসে যান। আর মজলিসে বসলে আল্লাহর সাকিনা বা রহমত আপনি পাবেন। জি, মজলিসে বসলে আপনি সাকিনা বা রহমত পাবেন। আর আপনি ওইভাবে দাঁড়িয়ে থাকবেনই বা কেন? জায়গা না থাকে, পজিশন না পাওয়া যায়, মানুষের ভিড় প্রচুর, ফাঁকা নাই বসার, তখন ঠিক আছে। এই তোরা বুঝতে পেরেছিস না তোদের চামড়া কত মোটা আছে? বাঁদর বস, হাতে পায়ে ধরছি, তোদের চামড়া ঘামছে না একদম, বস হয়ে দাঁড়ায়। এই ওটা কে রে, ওর কানে একটা থাপ্পড় মেরে দে তো, ইডিয়েট। ভাই যারা দাঁড়িয়ে আছেন বসেন, আল্লাহর হস্তে দিচ্ছি, বসেন। এই বস।
আসতে তো কত ভাই বন্ধু হাতে পায়ে ধরছি তো আর গা ভিজছে না, বাঁদর বলেছি তো বসে গেছে। বংশ পরিচয় দেখেন কি সুন্দর। আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআন থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, যেগুলোকে সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের জন্য একটা অনাকাঙ্ক্ষিত স্থান তৈরি করেছেন। আরেকবার বলছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের জন্য একটা অনাকাঙ্ক্ষিত, যেটার আকাঙ্ক্ষা কেউ করে না, ইচ্ছা রাখে না যাওয়ার, ওই রকম একটা স্থান তৈরি করেছেন যার নাম হচ্ছে জাহান্নাম। কিন্তু এখানে যতগুলি মানুষ বসে আছেন, ছোট্ট করে যদি একটা ভোট করা হয় যে জাহান্নাম কে কে যাবেন হাত তুলেন, তা একটাও হাত উঠবে না। এমন কি একটা পাড় মাতালও যদি হয়, জুয়ারিও যদি হয়, দাগা মার্কা চোরও যদি হয়, লুচ্চাও যদি হয়, বেশ্যাও যদি হয়, তারপরেও সে জাহান্নাম যাব এ কথাটা মুখ দিয়ে বলবে না। অথচ আল্লাহ তৈরি করেছেন, কেউই যেখানে যাবে না সেটা তৈরি করা কি দরকার, কিন্তু করেছেন, মানুষ যাবে। সেই জাহান্নাম যেটা আমাদের সামনে আছে, আমরা সেই জাহান্নামকে অতিক্রম করে চির সুখ জান্নাতে আমাদেরকে পৌঁছাতে হবে। তাছাড়া দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা আল্লাহ বানাননি। আমি পাঁচটা মিনিট উপস্থাপনায় আপনাদের কাছে নিব, বেশি নিব না। ভাই, পেছনে যে কটা দাঁড়িয়ে আছিস তোদের পায়ে ধরছি, তোরা বস। তোরা মানুষ না অমানুষ আমি খুঁজে পেয়েছি না, তোদের পায়ে ধরছি, তোরা বস। তোদের চামড়া মানুষের আছে না অন্য কোনো জানোয়ারের আছে খুঁজেই পাচ্ছি না। যা টুকটুক করে চলে যা, বেরিয়ে যা তোরা এখান থেকে।
তো জাহান্নাম তো জাহান্নামই, এর বিকল্প কোনো ভাষা নাই, বিকল্প কোনো রাস্তাও তৈরি হয়নি। জি, কিন্তু কেউ যেতে চাইবে না সেখানে। কোরআনও বলছে যেতে চাইবে না, কিন্তু ওদেরকে চাপ দিয়ে নিয়ে যাওয়া হবে। যখন নিয়ে যাওয়া হবে তখন বাধ্য হবে। একটা ঘটনা থেকে বুঝেন যে জাহান্নামটা কোন জায়গায় আছে। এখন এই নভেম্বর মাসে চব্বিশ সালে জাহান্নামটা কোথায় আছে, ওর অবস্থানটা কোন জায়গায়? জাহান্নাম তো তৈরি করা হয়ে গেছে, তো তৈরি করা যখন হয়ে গেছে তাহলে ও কোনো একটা জায়গায় রয়েছে, সেটা হচ্ছে আপনার আমার পায়ের নিচে আছে, সাতবক জমিনের নিচে আছে, আপনার আমার পায়ের নিচে আছে। সমুদ্রে মহাসমুদ্র জমিন, তার নিচে জাহান্নামকে লুকিয়ে রাখা হয়েছে। ওই জাহান্নামকে আনা হবে এবং কেয়ামতের মাঠে রাখা হবে। কোথায়? কেয়ামতের মাঠে রাখা হবে। গোটা মাঠটাতে একটা রাস্তা আছে যার নাম হচ্ছে পুল সিরাত। সিরাত রাস্তা, পুল, ব্রিজ, সেই তার নিচে জাহান্নাম থাকবে। জাহান্নামের মুখের ওপর দিয়ে মানুষ হেঁটে জান্নাতে যাবে। ছোট্ট একটি ঘটনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। এই আয়াতটা আছে সূরা মারিয়ামের ভিতরে। বন্ধু, এই আয়াতটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা মারিয়ামের একাত্তর নম্বর আয়াত দিয়েছেন। ঘটনাটা কি?
একা একা মাথাটা দিয়ে শুয়ে আছেন, বিবি বসে আছেন, স্বামী শুয়ে আছেন, বামি শুয়ে আছেন, বালিশ লেননি, তাকিয়া লেননি, কম্বল লেননি। মা নরম জানটাকে সে বালিশ বানিয়েছেন, আর ওই বালিশটাই মাথা দিয়ে শুয়ে বিন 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 করে এই আয়াতটা পড়ছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া, আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। একবার নয়, দুইবার নয়, রটিয়ে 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 পড়তে পড়তে এক সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কেঁদে ফেলেছেন এবং তার চোখের পানি দুটি গাল দিয়ে বইতে গিয়ে বিবির চাঙে পড়েছে। বিবি বুঝতে পেরেছেন স্বামী কাঁদছে, স্বামীর মুখের দিকে তাকিয়ে বিবিও কেঁদে ফেলেছেন। আর বিবি যখন কেঁদে ফেলেছেন তো স্বামী জিজ্ঞেস করছেন, মাই কি কি রে আমার বেগম, ও আমার ভালোবাসা অর্ধাঙ্গিনী, ওরে আমার প্রিয়া, তুমি কাঁদছো কেন? কে তোমাকে কাঁদালো, কে তোমাকে দুঃখ দিল? উনি উত্তরে বলছেন, বাকাই কিলি বাকাইকা, আপনি কাঁদছেন এর জন্য আমি কাঁদছি। আমার ব্রেন, আমার মন বলল, আমার স্বামী তিনি একজন ঠান্ডা মস্তিষ্কের মানুষ, তিনি মেন্টাল রোগী নন, পাগল নন, বিধায় তিনি কাঁদছেন, মানে কাঁদার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়েছে, তাই আমি কেঁদে ফেললাম। তখন স্বামী আবার বিবিকে বলছে, বেগম রে, তুমি আমার কান্নাটা দেখেছো, কিন্তু আমার মুখের ভাষার দিকে তুমি খেয়াল করনি। তারপরে খেয়াল করে দেখছেন উনি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আল্লাহ বলছেন, বিশ্ববাসী রে, তোরা কান করে শোন, তোদের চির সুখ যে জান্নাত, যেখানে মত যাবে না, আজরাইল যাবে না, যেখানে ঘর বানালে চিরদিন থাকা যাবে আবাদান আবাদা, যেখানে অশান্তি নাই, খালি সুখ আছে, সুস্থতা আছে কিন্তু রোগ নাই, শান্তি আছে ঝগড়া ঝামেলা আদালত কোর্ট নাই। এই রকম জায়গায় যতজন তোমরা যাওয়ার জন্যে রাস্তা ধরে নিয়েছো, পাড়ি দিয়ে দিয়েছো, ধীর গতিতে আগাচ্ছ, তবে জেনে নাও তোমার ঘরটা ঢোকার আগে যাওয়ার আগে একটা লম্বা চওড়া ব্রিজ আমি বানিয়েছি, যেটা অতি সূক্ষ্ম, যার ওপর দিয়ে হেঁটে ওখানে পৌঁছাতে হবে, ওটাই হচ্ছে পুলসেরাত। আর পুলসেরাতটা প্রত্যেকটি মানুষের জন্য করে দিয়েছি, এমনকি বিশ্ব নবীও জান্নাতে যাবেন, তারপরেও তাকে পুলসেরাতে পা দিতে হবে। বিবি, প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি সেকেন্ড, প্রতি বছর, প্রতি মাস আমরা যেন জাহান্নামের ওই রাস্তার দিকে আগাতে রয়েছি, ওই জায়গাটা না পার হওয়া পর্যন্ত টেনশন কাটবে না। আমি সেই পুলসেরাতের ভয়ে অঝর নয়নে কাঁদছি।
এখানে মাথায় মারবো কিল তো মগজ বের করে দিই, বসবে তো চুপ করে, মাথার কাছে এসে দাঁড়িয়ে যাচ্ছে।
এই ভাই আপনারা দাঁড়িয়ে কেন? বসেন আল্লাহর রাস্তে, আল্লাহর গোলাম রসুলের উম্মত। আমার ফিল্ড হবে না, বাহিনী আসবে না।